গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই ভালো আছো তো? আমি আগের থেকে অনেক ভালো আছি। তোমাদের ভালোবাসায়, গুরুজনদের আশীর্বাদ আর আমার মানুষের আশীর্বাদ, ভগবান সবসময় সহায় ছিল, তাই জন্য আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠেছি। আর তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো যে দিদিভাই তুমি কেন ঠিক মতন ভিডিও দিচ্ছ না, তুমি কেন আগের মতন ব্লগ দিচ্ছ না। আমার ব্লগ ভিডিও যারা যারা দেখো তাদেরকেই বলছি যে আমি একটু অসুস্থ হয়ে গেছিলাম, আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিল, যার জন্য আমি ভিডিও তোমাদের দিতে পারিনি। তো ফাইনালি আমার অত্যন্ত শরীর খারাপ হয়েছিল, অনেক অসুস্থ হয়ে গেছিলাম। তো তোমাদের দাদাভাই আমাকে হসপিটালে নিয়ে এসছে। তোমাদের দাদাভাই লাইনে দাঁড়িয়ে আছে টিকিটের জন্য। তো ডাক্তার দেখিয়ে বাড়িতে চলে আসলাম। তো বাড়িতে এসে মানে যেসব ওষুধগুলো দিয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কতটা অসুস্থ হয়েছিলাম সেটা তার মানে প্রমাণ তোমরা দেখতেই পাচ্ছ, আমার হাতে প্রেসক্রিপশান রয়ে গেছে। তো আমি সেটা ভালো করে তোমাদেরকে দেখাবো ব্যাক ক্যামেরা করে, অবশ্যই তোমরা বুঝতে পারবে। আমার মতন অসুস্থ যেন তোমরা কেউ না হও, কারণ একসঙ্গে তিনটে যন্ত্রণা বন্ধুরা। তো এত যন্ত্রণা হচ্ছিল, মানে এত কষ্ট হচ্ছিল, আমাকে বাধ্য করেছিল হসপিটালে যেতে। হ্যাঁ, অনেকে হসপিটালে এখন আর যেতে চায় না, প্রাইভেটে দেখায়, কিন্তু আমি মনে করি হসপিটালে এখনও ভালো ডাক্তার আছে, না তো হাজার হাজার মানুষ তাহলে।
হসপিটালে দেখিয়েছি, তোমরা তো অবশ্যই মানে ভিডিও দেখলে বুঝতে পারবে, টাইটেলে থাম্বনেল দেখলে বুঝতে পারবে। আর তোমাদের টিকিটটাও দেখিয়েছি। আর এই যে ওষুধগুলো আমাকে দিয়েছে দেখো বন্ধুরা হসপিটাল থেকে। তো এই যে দেখো এই দুটো ওষুধ দিয়েছে, এই দুটো দু দিনে দুবার খেতে বলেছে। আর এটা এটা রাত্রে করে খেতে দিয়েছে, আর এটা দুপুরে খাবার পরে খেতে দিয়েছে। আর এটা এটাও সেম, এটাও সেম, এটাও দিয়েছে। আর এটা গ্যাসের ওষুধ দিয়েছে, মানে সকালে এটা ঘুম থেকে উঠে মুখ ধুয়ে এই ওষুধটা খেতে হবে, তারপর মানে কিছু খেতে হবে, তারপরে যে ওষুধটা দিনে দুবার দিয়েছে সেটা খেতে হবে। তো আমার ভয়েসটা হয়তো একটু আস্তে আস্তে আসছে, তোমরা আমি সত্যি অনেকটা কষ্ট করছি, জানি না কবে সফল হব। তোমরা যদি পাশে থাকো আর সবসময় যদি এইভাবেই আমার সাথে থাকো, আমি জানি তোমরা আমার পাশে আছো, আমার ভিডিও দেখো। আর তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটা একটু করে শেয়ার করে দিও, জীবনে যদি তোমাদের জন্য কিছু করতে পারি। আমি তো অনেক কষ্ট করছি অনেক দিন ধরে, কোনো এখনও সাফল্য পাইনি। অসুস্থ হয়েও তোমাদেরকে ভিডিও দিচ্ছি। দেখো সাথে করে ওষুধ, জল সব কিছুই নিয়েছি। সমস্যাটা কি সেটা অবশ্যই তোমাদের পরের ভিডিওতে জানাবো, একটু সুস্থ হয়ে যায় অবশ্যই তোমাদেরকে দেখাবো যে আমার কি হয়েছিল।
তো ওষুধগুলো আমাকে খেতে হবে বন্ধুরা। আমি মুখ ধুয়ে সকালে গ্যাসের ওষুধটা খেয়েই নিয়েছি, নেওয়ার পরে বিস্কুট খাচ্ছি। তো তোমাদের দাদাভাই তার জন্য আমাকে ফোন করেছিল যে তুমি ওষুধ খেয়েছো কি? আমি বললাম আমি এখন টিফিন করছি, টিফিন করে আমি ওষুধটা খেয়ে নেবো, আরও ওষুধ ছিল সেগুলো খাবো। আর তোমাদের দাদাভাই বলল যে আজকের আমাকে মানে পূজা দিতে নিয়ে যাবে, যে তুমি অনেকটা অসুস্থ, একটু চলো মন্দিরে পূজা দিতে যাব। তো আমাদের সেই দিনকে ছিল নীলবাতির উপোস বন্ধুরা, তোমরা সবাই জানো। আর ভিডিওটা এত দেরি হলো কেন দিতে সেটা নিশ্চয়ই বুঝতে পারছো যে তখন এত অসুস্থ ছিলাম যে ভিডিও দেওয়ার মতো সামর্থ্য ছিল না আমার শরীরে, কারণ অনেকটাই কষ্ট পাচ্ছিলাম। আর সেই সময় বিশেষ করে আমার মেয়েকে দেখে আর তোমার দাদাকে দেখে আমার ভীষণ কষ্ট হচ্ছিল। জানো তো বন্ধুরা, আমি তো কিছুই করতে পারছিলাম না, উঠতে পর্যন্ত পারছিলাম না যে আমার এত দমের কষ্ট হচ্ছে। সেই সময় তোমাদের দাদা ভাই আর মেয়ে সমস্ত কাজ করে দিচ্ছে, এমনকি খাবারটা আমাকে খাইয়ে পর্যন্ত দিয়েছে। তো এই বিপদের সময় সবথেকে মানে কাছের মানুষ, আপন মানুষ হচ্ছে কে, আমার স্বামী আর তোমাদের বনু, বুঝেছো তো? সত্যি যাদের বাড়িতে এমন মানুষ থাকে তাদের কোনো কষ্ট হয় না। আমাকে কোনো কিছু করতেই দিল না। তোমাদের দাদাভাই অনেক কষ্টের মধ্যেও আমার সত্যি খেয়াল রেখেছে। বাইরে গানে যাওয়া, আবার বাড়িতে এসে ডাব কাটা, আবার বাড়িতে এসে বাড়ির কাজ করা, সত্যি আমি আমার মা বাবা মতন সব কিছুই ওনার মধ্যে আমি দেখতে পাই। উনি আমার প্রচণ্ড খেয়াল রাখে, অনেক যত্ন করে। এটা আমি অন ক্যামেরাতেই বলছি যে সত্যি আমাকে অনেকটাই কেয়ার করে। আর আমি সত্যি ভাগ্যবান যে আমি অনেক কষ্টের পরে আমি এমন একটা মানুষকে পেয়েছি, জীবনে জনমে জনমে যত জনম জন্ম পাবো আমি, তত জনমেই যেন এরকম মানুষ আমি আমার জীবনসঙ্গী করতে পারি, আর এমন সন্তান যেন আমার জনম জনম পাই আমি। আমার যদি কিছু হয়, আমার মেয়ে তো পাগল হয়ে যায় যে মা তোমাকে কিছু করতে হবে না, সব কিছু আমিই করব। তো আমি সত্যিই ভাগ্যবতী, আমার মেয়ে আমাকে মানে মাথায় করে রেখেছে। মেয়ে আমার বড় হয়ে গেছে, মেয়ে মা হয়েছে, আমি মেয়ে হয়ে গেছি। তো আমাকে এতটা কেয়ার করে। আমি জীবনে অনেক কষ্ট পেয়েছি, সেটা ও ছোটোর থেকে দেখে এসেছে। তো সেইটাই ও আমাকে মানে সেই কষ্টটা আমাকে আর পেতে দেয় না। তো আমি আর দাদাভাই ফাইনালি মেয়ে তিনজনে মিলে মন্দিরে যাচ্ছি, সেটা তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। আর এই দিনটা ছিল নীলবাতির উপোস বন্ধুরা। তো আমরা কিছু ফুল কিনে নেব, ফুল কিনে নিয়ে বাবার দেওয়ার জন্য। হ্যাঁ, চারটে ফুল কেন নিচ্ছি বন্ধুরা, কারণ পূর্ণিমা ছিল, স্নেহা ছিল, আমি আর তোমাদের দাদা ভাই। আর ডাব নেওয়া আছে, মানে ফুল টুল সব কিছুই নিয়ে নিয়েছি, ডাবের জল দেওয়া হবে। আর আজকের ছিল নীলবাতির উপোস, আগে সকালবেলা বাবার মাথায় জল দিয়ে দেব।
তারপর কিন্তু রাতে এসে আবার বাতির জন্য আমরা এসেছিলাম বন্ধুরা। তো সেটা অবশ্যই তোমরা যদি দেখতে চাও কমেন্ট করো। এখন আপাতত বাবার মাথায় জল দেবো, আর ভিতরে মন্দিরে তো ক্যামেরাটা করাটা সম্ভব নয়, তার জন্য তোমাদেরকে ভিডিওটা বাইরে থেকেই করে দেখাচ্ছি যে চারিদিকে নীলবাতির দিনে ও মানে একটু কম মানুষ ছিল, সন্ধ্যাবেলা একটু বেশি হয়, তার কারণ সন্ধ্যাবেলা সবাই বাতি দেবে বলে। আর জল তো তোমরা সন্ন্যাস যেদিনকে হয়েছে ওই দিনে দিয়েইছি। আর আমাদের মন্দিরের চারিপাশটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আমাদের একটা জামাইবাবুর সাথে তোমাদের দেখে পরিচয় করিয়ে দিচ্ছি। ইনি হচ্ছে পূর্ণিমার পিসেমশাই, খুবই ভালো মানুষ আর আমাকে খুব ভালোবাসে, নিজের ভাইয়ের নিজের শালার বউ হিসেবে আমাকে ভীষণ ভালোবাসে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগছে বন্ধুরা? অনেকক্ষণ ধরে বকবক বকবক করছি তোমাদের দিদিভাই, এই যে দেখো ভিডিওটা তোমাদের কেমন লাগছে। আর ভিডিওটা আশা করছি ভালো লাগবে, তোমরা পাশে থেকো সবসময়। আর তোমরা পাশে আছে বলেই কিন্তু আমি আমার ভিডিওটা দিই, আর ব্লগ ভিডিও এভাবেই দিতে হয়। আর এই যে দেখো ডাব, এরকম ডাব তোমাদের দাদাভাইও ব্যবসা করে। আর ফল টল কিনে নিচ্ছি এখান থেকে, একটু বেল নিলাম কারণ বেলের পানা টানা করে খেতে হবে বলে। পূর্ণিমার মা বলেছিল যে দিদিভাই আসার সময় একটু বেল নিয়ে আসো, তার জন্য বেল নিলাম। এই যে মন্দিরের পাশেই ছিল দোকানগুলো। তো সত্যিকারে আমাদের মানে বারো মাসে তেরো পার্বণ যেটা, সেটা আমরা কি বুঝতে পারি, মানে আমাদের মানে প্রতিটা মুহূর্ত আমরা কোনো না কোনো অনুষ্ঠানের মধ্য দিয়ে কাটাই, আমরা এমন একটা জায়গাতে থাকি। তো তোমাদের কেমন লাগছে আমার ভিডিওটা? যারা যারা নতুন দেখছো প্লিজ ভালোবেসে চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা এই ভিডিওটা ইউটিউব থেকে দিচ্ছ তারা প্লিজ একটু সাবস্ক্রাইব শেয়ার আর কমেন্ট করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমাকে ফলো করে দিও। আর বন্ধুরা আমাকে এগিয়ে যাওয়ার উৎসাহ দাও, আরও যেন ভালো ভালো ভিডিও আনতে পারি তোমাদের সামনে। তোমরা আরও ভালো ভালো ভিডিও যদি দেখতে চাও। আর আমার হ্যাঁ আর একটা কথা বলতে চাইছি যে আমার কি হয়েছিল। হ্যাঁ বন্ধুরা, আমার বুকের যন্ত্রণা, পিঠের যন্ত্রণা আর তোমার কোমরের যন্ত্রণা, তিনটে যন্ত্রণা যদি একসাথে হয় কোনো মানুষের সম্ভব নয় সে উঠে দাঁড়ানোর। তো ঈশ্বরের কৃপায় তোমাদের ভালোবাসায় আমি আবার উঠে দাঁড়িয়েছি। তোমাদের দাদাভাইয়ের যত্নতে, মেয়ের ভালোবাসাতে আমি আবার তোমাদের ভিডিও দিতে পারছি। তো আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালোই লাগবে। তো এখন আমরা সামনের দিকে যাচ্ছি, টোটোতে উঠবো, কারণ হেঁটে যেতে পারবো না, আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিল। তো আমি সামনেতে যাব, গিয়ে একটু টোটোতে উঠে যাব। টোটোতে উঠে আমরা বাড়ি চলে আসব। আর নতুন ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, পরের ব্লগটা দেখার জন্য সবাই অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি আসবে। ভালো থাকো, সুস্থ থাকো, আর ঈশ্বরের কৃপায় তোমরা অনেক সুখে থাকো। হরে কৃষ্ণ, রাধে রাধে। আর টাটা বন্ধুরা, চলো এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি, গাড়িতে উঠে গেছি। সবাই ভালো থাকো, টাটা।